কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে ফেলুন কাঁচা আমের দারুণ মজার ক্যান্ডি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। কাঁচা আম এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে কাঁচা আম দিয়ে বানিয়ে ফেলুন দারুণ মজার কাঁচা আমের ক্যান্ডি অথবা মোরব্বা, যা বানিয়ে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কাঁচা আম দিয়ে এইভাবে ক্যান্ডি বানিয়ে রাখলে বাচ্চারা তো দারুণ পছন্দ করবে। তাই বাইরে থেকে ক্যান্ডি না কিনে খাইয়ে বাড়িতেই কাঁচা আম দিয়ে দারুণই স্বাস্থ্যকর এই মজার ক্যান্ডিগুলো কিন্তু সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি সকলের ভালো লাগবে। তাহলে চলুন দেখিনি দারুণ মজার কাঁচা আমের মোরব্বা অথবা ক্যান্ডিগুলি কিভাবে বানাবো। তার জন্য লাগবে কাঁচা আম। আমি এখানে 4টে কাঁচা আম দিয়ে বানিয়ে দেখাচ্ছি। যখনই বানাবেন পারলে বেশি করে বানিয়ে রাখবেন, কেননা বাচ্চা থেকে বড় সকলে কিন্তু এই ক্যান্ডিগুলো খেতে খুব পছন্দ করবে। তো এখানে আমগুলোকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এর গাগুলো ছিলে নিচ্ছি। তো ভালো করে সমস্ত আম আমি ছিলে নিয়েছি এখানে এবং আবারও ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবারে আমগুলোকে আপনারা পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এখানে আমি দুরকম শেপে কেটে দেখাচ্ছি। এইভাবে লম্বা লম্বা করেও কেটে নিয়েছি, আবার ঠিক এইভাবে একটু ডুমো ডুমো করেও কেটে নিয়েছি। আমি দুরকম এখানে শেপ দেখাচ্ছি। তো আপনারা পছন্দ মতো এখানে বড় ছোট পাতলা যেরকম ইচ্ছা এখানে আমগুলোকে কেটে নিতে পারেন। আমগুলো কেটে নেওয়ার পর 2 থেকে 3 বার একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে নেব। অতিরিক্ত এখানে আমগুলো সিদ্ধ করে নেওয়া যাবে না। তো কেমন সিদ্ধ করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রায় 3 মিনিট মতো এখানে আমটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে দেখুন একদম ডুবো ডুবো করে পানিটা দিয়েছি, আর ওপরেরগুলোকে একটু নিচের দিকে করে নিচ্ছি, এরকম নাড়াচাড়া করে নিচ্ছি একটু। এখানে আমের ক্যান্ডিগুলো যাতে একটু গ্রিন কালার হয় তার জন্য এক ফোঁটা মতো আমি ফুড কালার অ্যাড করছি। তো এটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন। যেহেতু আমি ভিডিওতে দেখাচ্ছি একটু আকর্ষণীয় লাগবে দেখতে, তার জন্য আমি এক ফোঁটা মতো একটু গ্রিন ফুড কালার অ্যাড করে নিলাম। তো খুব ভালো করে আমগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন প্রায় বলক উঠতেও শুরু করে দিয়েছে। এখানে 2 মিনিট মতো কিন্তু খুব ভালো মতো আমি জাল দিয়ে নিয়েছি। আরও 1 মিনিট মতো ভালো করে জাল দিয়ে নেব। এখানে আমগুলো দেখুন আগের থেকে অনেকটাই স্বচ্ছ হতে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু আমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমগুলোকে এখানে ওভারকুক করে ফেলবো না, তা নাহলে কিন্তু ক্যান্ডিগুলো পারফেক্ট তৈরি হবে না। এখানে কিন্তু আমগুলো বেশ মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি নামিয়ে নেব আর একটা ছাঁকনির মধ্যে একটু ছেঁকে নেব, যাতে করে এক্সট্রা পানিটা যেন একটু বেরিয়ে যায়। তো এখানে দেখুন আমি ছেঁকেও নিয়েছি, আর এক্সট্রা যে পানিটা আছে এটা কিন্তু পুরোপুরি বেরিয়ে গেছে। আর আমটা কিন্তু বেশ এখন গরম আছে। এই গরম অবস্থাতেই আমগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার আমি এখানে 1 কাপ পরিমাণে এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি।
গরম গরম আমের মধ্যে চিনিটা দেওয়ার ফলে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর আমের মধ্যে মিষ্টিটা কিন্তু খুব সুন্দর মতো অ্যাডজাস্ট করে যাবে। তো একটু আলতো আলতো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি প্রথমে চিনিটাকে দিয়ে, তারপর আলতো আলতো করে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। এখানে খুব সাবধানে এটা মেশাতে হবে যাতে করে এখানে আমগুলো কোনো রকম ভেঙে না যায়। তবে ওভার কুকও করে নিইনি এখানে আমগুলো, এতে করে ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই। তো খুব ভালো করে চিনি ও আমটাকে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখবো যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে আসবে না। তো এখানে প্রায় আমি 20 মিনিট মতো এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এতে করে মিষ্টিটা কিন্তু খুব ভালো মতো আমের মধ্যে অ্যাডজাস্ট করে যাবে। এখানে প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে আমের মধ্যে, আর আমটা চিনির মধ্যে মানে চিনির শিরার মধ্যে 20 মিনিট মতো ভেজানোর ফলে আমের মধ্যেও কিন্তু একটা মিষ্টি ভাব এসে গেছে। খুব বেশি অতিরিক্ত মিষ্টি হবে না, বেশ টক মিষ্টি এই আমের ক্যান্ডিগুলো খেতে খুবই মজার হবে। তো এখানে চিনির শিরা থেকে একটা একটা আমকে এইভাবে ঝরিয়ে ঝরিয়ে একটা পাত্রের মধ্যে আমি এইভাবে একটু ফাঁক ফাঁক করে দিয়ে নিয়েছি। এবারে রোদের মধ্যে আমি একদিন মতো ভালো করে শুকিয়ে নেব। কড়া রোদ যদি থাকে একদিনেই কিন্তু খুব ভালো মতো শুকিয়ে যাবে। তো এখানে প্রায় একদিন পুরোপুরি আমি শুকিয়ে নিয়েছি আমটা। এখানে দেখুন আমটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখানে কিন্তু আমের ক্যান্ডিগুলো একদম তৈরি হয়ে গেছে। আর এখানে আমের ক্যান্ডিগুলো আগের থেকে কতটা স্বচ্ছ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। আর এখানে আমের ক্যান্ডিগুলোকে অতিরিক্ত শুকিয়ে নেওয়া যাবে না, ঠিক এরকম পর্যায়ে এই আমের ক্যান্ডিগুলো শুকিয়ে নিতে হবে, এতে করে খেতে বেশ মজার লাগবে। আর এখানে আমি 1 টেবিল স্পুন চিনি গুঁড়ো অ্যাড করে নিচ্ছি, একদম দোকানের মতো দেখতে লাগবে আমের ক্যান্ডিগুলো। তো খুব ভালো করে চিনি গুঁড়োর মধ্যে আমের ক্যান্ডিগুলোকে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর মতো আমের গায়ে এখানে চিনি গুঁড়োগুলো লেগে আছে। তো এখানে এইভাবে করে আমার সমস্ত আমের ক্যান্ডিগুলো তৈরি হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এইভাবে কাঁচা আমের মোরব্বা অথবা ক্যান্ডিগুলো বানিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখুন। বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। আর এগুলো আমি একটু ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট তৈরি হয়েছে আমের ক্যান্ডিগুলো। আশা করছি আমের এই দারুণ মজার মোরব্বা অথবা ক্যান্ডির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এইভাবে করে যে কোনো এয়ারটাইট কন্টেনারে কাঁচা আমের এই ক্যান্ডিগুলো কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারবেন। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছে দারুণই টেস্টি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে দারুণ মজার এই টক মিষ্টি ক্যান্ডিগুলো অবশ্যই বানিয়ে নেবেন, তা না হলে আফসোস রয়ে যাবে। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।